পরনের কাপড় কাইরা নিয়া সালা পিন্দালি রে আমায়, সালা পিন্দালি আমায়, পথে নামাইলি, পাগল বানাইলি রে আল্লাহ। আবার আসবো আমি, আবার। কি শান্তি! ও শান্তি, শান্তি। কয়টা পাতা খাইছি? কয়টা পাতা খাইছো? হ্যাঁ, পাতা খাও নাই কে? কে খাও নাই? খাও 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 খাও। হো, কথা শোনো না।
ইয়া আলিউল আজিম, ইয়া মুনতিকান মুনতাকিন ওয়াল আজিম, ইয়া কুল্লি আলাইহিম রাকিবা, ইয়া কুল্লি কুদরাতুন কুওয়াতুন মুক্তাদিরুন ওয়াহাবু, ইয়া কুল্লি শাইন ওয়াজিদু, ইয়া কুল্লি নারিন ওয়া খামিদুন, ইয়া কুল্লি সালামুন ওয়ালা ওয়ালা ইব্রাহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বাবা, একটা জিনিস চিন্তার বিষয়, আপনার দোয়া করলেই তো আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়।
হুম
তা এই অঞ্চলে এত হাহাকার বৃষ্টির জন্য, এত খরা পড়ছে, যদি এভাবে চলতে থাকে তো গজব চলে আসবে, ফসল উৎপাদন হবে না, পিরানাকুল ধ্বংস হয়ে যাবে। কারণটা বুঝলাম না, এটা বুঝাই দেন।
হুম ওরে পাগল, তুই বুঝতে পারছিস না, সব সম্পদের মালিক আল্লাহ, কিন্তু মুনাফিকরা এটা মানে না। এই যে জমি এক এতিমের জমি ছিল, এই লোকটা প্রথমে এই এতিমের জমিটা দখল করে নেয়, পরে আবার বিক্রি করে চলে যায়, পরে এটা নদীতে ভেঙে খাস হয়ে যায়। বুঝতে পারলি?
হুম,
এখানকার মানুষ বড়ই পাপাচার, গুনাহগার। তবে এরা এখানকার জমির ঠিকমতো সাদগা জাকাত দেয় না, বুঝতে পারছিস?
বুঝলাম।
আর আল্লাহর বরত্ব প্রচার করে না, শুধুমাত্র পীর বাবার বরত্ব প্রচার করে। ওই পাশে দেখ তিনটে ডিম আছে।
এই মরুভূমির মধ্যে ডিম,
হ্যাঁ দে,
এই মরুভূমির মধ্যে ডিম,
প্রত্যেক জীবের রিজিকের দায়িত্ব আল্লাহর, তাহলে তুই কেন চিন্তা করছিস এই বিষয়ে? বুঝতে পারলি?
বুঝলাম।
আল্লাহর অনুগ্রহ রহমতে সবাই বেঁচে থাকে। এই মরুকরণের জন্য এই এলাকার মানুষই দায়ী, এখানকার লোকেরই দায়ী। তাদের শিরকি কাজ, সুদখোর, ঘুষখোর, জালিম, জোনা জেনা, ব্যভিচার যখন বেড়ে যায় তখন পৃথিবীতে মনুষ্য সমস্যার সৃষ্টি হয়। এর জন্য তো আল্লাহ দায়ী না, ঠিক আছে? হ্যাঁ,
হুম, ঠিক,
এখানে আমরা থাকবো না। ওই এলাকায় পাগল অনুকরণে একটা লোক আমাদের মনে মনে খুঁজছে। চল, আর ডিমটা রেখে দে, রাখ, ওটা আমার আমাদের হক না ওটা। চল আমরা লোকালয়ের দিকে যাই।
চলেন।
পাগল কটা খাওয়া যায়, কটা খাওয়া যায়, খাওয়া যায়, খাওয়া যায়। এ পাগল কটা খাওয়া যায়, কটা খাওয়া যায়, খাওয়া যায়।
আরে না না, আরে খাওয়াবো না, ও তো আগুন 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 আগুন, না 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 আগুন,
এই পাগল আসেন, ভাত খাইয়ে দেন, এবার বিয়ে বাড়ি অনুষ্ঠানে ভাত খাইয়ে দেন, আসেন।
গাড়ি পাম করে।
না আগুন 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 খাওয়া যাবে না, আগুন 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 আগুন। হ্যাঁ পাইছি পাইছি, এইবারই আমি খাবো খাবো। সবাই খালি আগুন খাবার সাথে, না না ও আগুন খাওয়া যাবে না, আমি এইবারই খাবো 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 খাবো। দিবি আমার কটা খাবার দিবি? আহ দে আমার কটা খাবার দে। কত মানুষ খালি আগুন খাবার সাথে, ও কি খাওয়া যায়? না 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 না, আমি খাবো, আমি তোরটা খাবো, দে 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 আমার কটা খাবার দে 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 দে। ও এইবারই আমি খাবো, হ্যাঁ খাবো খাবো। এই দে আমার কটা খাবার দে,
আমার বাড়ি তো খাবার নাই, তা কি খাবার দেবো? যা কটা মুড়ি আছে ওই জায়গা আছে, যা খাগা যা। দাঁড়া কটা মুড়ি দিচ্ছি,
খাবো খাবো দে,
যা
খাবো আমি খাবো খাবো। দে দে দে।
নে নে বয়, নে খা। এই যে পানি। কেন তুই আগুন আগুন করলি? ওদিকের বাড়ি বিয়ে খালি নে, আমার বাড়ি অদমের বাড়ি, আমার বাড়ি কিচ্ছু না, আমার বাড়ি খাবার আলি।
ও খাওয়া যায় না রে, ও খাওয়া যায় না, ও সুদে কারবারিটা রে, ওই খাবার তো আগুন, ওই এতিমির হক মেরে দিছে। ও বাড়ি ও খাওয়া যায় না, খাওয়া যায় না, খাওয়া যায় না, খাওয়া যায় না, ও সব খাওয়া যায় না, খাওয়া যায় না, খাওয়া যায় না।